চিত্র রিপোর্টে এরকম ছিল মান্না। ভবিষ্যৎ আগের মতো নাই এবং হবে কিনা জানি না। তো চলচ্চিত্র মানুষ এখনো দেখে, কারণ যে চলচ্চিত্রগুলো ভালো যাচ্ছে সেখানে হলে গেলে টিকিট এখনো পাওয়া যায় না। যেমন প্রিয়তম আমি দেখতে গিয়েছিলাম, টিকিট ছিল না, হলের ম্যানেজার দেখে এসে আমাকে আমার সাথে একজনের একটা স্পেশাল ভাবে একটা সিট চেয়ার এনে আমাদের দুজনকে বসতে দিয়েছিলাম, ছবিটা দেখেছি। তারপর দেখলাম হাওয়া পরাণ, আমি দেখি না হাওয়া পরাণ, তারপরে সুরঙ্গ, এই ছবিগুলো কিন্তু মানুষ দেখেছে, ছবিগুলো মানুষ দেখেছে। যদি না দেখতো, হলে হাউসফুল বোর্ড না থাকতো, তখন আমরা বলতাম যে না, ছবি দেখা মানুষ ছেড়ে দিচ্ছে। কিন্তু দর্শক কিন্তু আগের থেকে বেশি বেড়েছে অনেক, কিন্তু ওরা সিনেমা হলে যায় না। 3 ঘন্টা সিনেমা হলে গেলে 3টি ঘন্টার সময় ব্যয় হবে এবং 300 থেকে 400 টাকা খরচ হবে। এখন ওখানে না গিয়ে ওই 3 ঘন্টা যদি কাজ করে, আরো একটু পয়সা পাবে, আর একটা পয়সা ইনকাম হবে, রুজি হবে। এবং বাসায় গিয়ে টিভি আছে, টিভিতে ছেড়ে যে কোনো ছবি দেখা যায়, আমি ইউটিউব থেকে ছেড়ে দিলাম, দেখলাম, আমার কাজ আসলো, আমি চলে গেলাম, আবার বাসায় ফিরে ওখান থেকে দেখলাম। ছবি আগের থেকে বেশি দেখে, কিন্তু ওই সিনেমা হলে কম দেখে।